এটা হলো পলিশের ক্যাপ। পলিশের ক্যাপে লাগানোর পর এটা হালকা একটু টাইট দিতে হবে, এটা বেশি টাইট দেওয়া যাবে না, হালকা টাইট দিতে হবে। হালকা টাইট দেওয়ার পরে এখানে আপনার সুন্দরভাবে বসাবেন। বসানোর পর আপনার মেজারমেন্টভাবে বসে গেলে আর কিন্তু ঘুরবে না। তখন এদিকে হালকা হাতের উপর আঙুলের উপর ভরবেন, এদিকে হালকা এদিকে হালকা চাপ দিয়ে যতদূর পর্যন্ত টাইট না হয়। টাইট দেওয়ার পর টিস্যুতে হালকা করে মুছে নিতে হবে, পানি যেহেতু আছে। আবার হালকা একটু চাপ দেওয়া দিয়ে বুঝতে পারছি। তারপরে আপনার এটা হলো bottom chamber.
Bottom chamber.
Bottom chamber এটা লাগানোর পর এটা হলো উইন নাট, উইন নাট এটা এটা দিয়ে হালকা করে ঘোরালে এটা লেগে যাবে।
কি নাম? আচ্ছা,
এটা এই দুটো লক লেগে গেলে তাহলে বুঝবেন যে এটা আসলে হয়ে গেছে।
ডান দিকে লক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, লক হয়ে গেছে। পরে আপনার এটা এটা হলো আপনার জিকিপ, এটা লাগাবেন এভাবে চাপ দিলে, এভাবে টান দিলে খুলে আসবে।
এইটা এইটাই ওই যে জি কিট।
জিকিপি এটা
আচ্ছা, হুম হুম।
এভাবে চাপ দিলে লেগে যাবে, এভাবে টান দিলে খুলে আসবে। হ্যাঁ, লাগানোর পর জাস্ট শুধু এখানে এর উপর বসে দেবেন, হয়ে গেল। মানে পুরাতনটা এদিকে ফেলে দেবেন,
পুরাতনটা ওইটা, ওইটার পুরাতনটা ওখানে। ও,
নতুনটা খুলে শুধু জাস্ট এখানে বসে ডান দিকে একটু ঘোরালে সুন্দর করে লেগে যাবে।
এটা কি জানো, কার্বন
এটা হলো সিসিটি কার্বন,
সি, কার্বন কি বলে,
এটা কার্বন আমরা সিসিটি বলে গেছি,
সিসিটি। এটাকে ধুয়ে নিতে হবে না এখন?
না ধুয়ে নিতে হবে। আর এটা হলো মাইক্রোফাইবার মেশ, আর এটা হলো ট্যাবলেট।
আচ্ছা,
সুন্দরভাবে লাগাই দিবেন। আর এটার কারিজ কাভারটা কই
আপনি খুললেন তো পাবেন এখানে।
মনে হচ্ছে
হ্যাঁ, ওই যে ব্যাগের নিচে, ব্যাগের নিচে ওইটা না তো ওইটা কি ওই লাল, ওইটা তখন আমি দেখতে পাই না কেন?
এটা
ওই পলি থাকার কারণে।
এটা আপনার পলি থাকার কারণে দেখতে পাচ্ছেন
তা পলিটা খুলে দেবেন? পলি কি জরুরি?
না। না এটা শুধু আপনার ময়লা যেন না পড়ে এই কারিজ কাভার সেজন্য দেওয়া আছে।
তাহলে পলি খুললে ময়লা লাগবে না? আগে লাগুক।
ময়লা লাগলে মুছে মুছে ফেলবেন। এখন দেখেন আমরা পুরোপুরি দেখা যাচ্ছে না, এটা সাদা আছে না, এটা যখন এরকম লাল হবে তখন আপনার এটা রিপ্লেস করতে হবে।
আচ্ছা, এটা এটা লেগে, হ্যাঁ বল।
লেখা আছে মানে সাদা মানে সেফ। যখন আপনার একটু একটু সাদা থাকবে, একটু পুরোটা লাল হয়ে যাবে, তখন বাই করে নিতে নিয়ে আসতে হবে।
হুম
যখন আপনার পুরোটা লাল হবে, এই সাইড দিয়ে পানি বের হয়ে আসবে, এই সাইড দিয়ে পানি বের হয়ে আসবে, এই সাইড দিয়ে, তখন আপনার হ্যাঁ এটা হয়েছে।
হুম। তো এইটাই হয়েছে আমার বেলা, এইটাই তাই।
পরে আপনি এটা চেঞ্জ করে নেবেন, পুরো কিটটা চেঞ্জ করতে হবে।
তো হ্যাঁ, এই এই পোর্টটা মানে এই অংশটা পুরোটা লাল হয়ে যায়।
এই যে দেখা যাচ্ছে এটা, এটা সাদা দেখা যাচ্ছে না, এটা আপনার পুরোটা লাল হবে।
হ্যাঁ, এখনও লাল হয় নাই, এখন তো নতুন এই কারণে।
এটা এইখানে হ্যাঁ হ্যাঁ এরকম পুরোটা লাল হবে। এটা এটা পুরো সাদা আছে, মানে এরকম সাদা মানে পুরোটা সেভ আছে।
আচ্ছা, তো এটা লাগালেন কিভাবে? এই যে এটা,
এটা এখানে চাপ দিলে এটা খুলে আসবে। আর লাগানোর সময় নিচে দুটো শুধু ভালোভাবে দিয়ে এবার দিলে লেগে যাবে, আর কিছু না।
আচ্ছা, এখন শেষ।
হ্যাঁ শেষ। এখন পানি দেওয়ার পরে দুবার পানি ফেলাই দিতে হবে, যেহেতু বড় কিট।
দুইবার বলতে এই পুরোপুরি দুইবার এটা ফুল করব, এরকম একবার দুইবার,
এখান থেকে ভরে এখান থেকে ভরে ট্যাপ দিয়ে দুইবার পানি ফেলাই দিতে হবে। হ্যাঁ, আর কিছু না, এটাই।
শেষ তাহলে।
হ্যাঁ শেষ।
জার্ম কিল কিট, এই বক্সের মধ্যে তিনটি প্রোডাক্ট। এই তো এই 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 আচ্ছা, এই এই ডিভাইসটি এটা যেহেতু এখন ওইটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এখন এই জন্য লাল হয়ে গেছে।
জিকেপি লাল হয়ে গেছে,
আর এই নতুনটা এই যে টেকনিশিয়ান উনি দেখাচ্ছেন, এই যে পুরোটা যেটা নতুন ওইটা সাদা, আর যেটা পুরাতন ওইটা লাল।
পুরোটাই হোয়াইট থাকবে,
আচ্ছা, এটাও যখন এটা মেয়াদ ওভার হয়ে যাবে তখন এটাও এভাবে লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, বাকিটা সম্পূর্ণ দেখলেন। আর এই যে এই এই তিনটা পরিবর্তন করা হয়েছে।
হ্যাঁ, তিনটে করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।